আজকে বৌদিদি আর উর্মি একসাথে সন্ধে দিচ্ছে, কতদিন পর একটা ভিডিও করে রাখি, ঠাকুর ক্ষমা করো আমাকে।
সত্যি আজ উর্মিকে এভাবে দেখে খুব ভালো লাগছে। ফাইনালি মনে হচ্ছে যেন আমাদের ফ্যামিলিটা, আমাদের বাড়িটা কমপ্লিট। বলো কাকিমা?
একদম।
আমি এতদিন যা করিনি, যা করতে পারিনি, এবার থেকে সব করবো রে। তুই শুধু আমাকে হাতে ধরে শিখিয়ে দিস।
তুই এসবে কিছু জানিস না এমনটা তো নয়, তুই তো সব জানিস, শুধু কোনোদিন করিসনি এই যা।
জানি, কিন্তু তোর মতো না। এবার তুই আমাকে শিখিয়ে দিবি সবাইকে নিয়ে একসাথে ভালোভাবে কি করে থাকা যায়।
উর্মি, তোমার দিদি এসে গেছে, তোমাকে এবার সব কিছু ধরে ধরে শিখিয়ে দেবে।
ঠাকুর, আমি যে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম, এত বছর পরে মেয়েদের জন্য আবার ফিরে এসেছি। শুধু দেখো লড়াইটা যেন মিথ্যে না হয়ে যায়।
তোমার এই লড়াই মিথ্যে হবে না দীপা, আমরা সকলে তোমার সঙ্গে আছি, তোমার এই লড়াইয়ের পাশে আছি, আর ঠাকুরও তোমাকে আশীর্বাদ করছেন।
তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘোচায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়।
হ্যাঁ দাদা বল।
হ্যাঁ হ্যালো ভাই, বলছি সোনা ঠিক আছে তো? কোনো কমপ্লিকেশন তৈরি হয়নি তো?
না না কিচ্ছু হয়নি, সব ঠিক আছে, তুই তুই বাড়িতে আয়।
আরে আমি তো হসপিটালে গিয়ে জানতে পারলাম সোনাকে নাকি ডিসচার্জ করিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ মা আর বাবাই তো গেছিল ডিসচার্জ করিয়ে আনতে।
হুম,
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে,
এই গানের গলা পাচ্ছি, কে গাইছে এই সময়?
কোন ডুবে যাবে।
এই গলাটা তো খুব চেনা আমার।
আরে ছাড় না এই সমস্ত কথা, তুই এত কিছু ভাবিস না, তুই আয় বাড়িতে আয়, নিজে দেখতে পাবি।
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, সাসপেন্সে রাখছিস কেন তুই আমাকে? তুই বল কি হলো?
দেখ আমি এখন এত কিছু বলতে পারবো না, তুই আগে বাড়িতে আয় প্লিজ, রাখছি।
না না তুই
রবি।
হ্যাঁ যাই। নমো করেছো তোমরা?
দীপা, এটা আমি আবার তোমাকে নতুন করে দিতে চাই। সামনে রেখো, এই বাড়িটাকে সামলাও, সংসারটাকে সামলিও।
মা, এটা আপনি কি করছেন? এসব আমি
এসব তুমি কি? এই দিনের অপেক্ষা আমি কবে থেকে ছিলাম। কেন ধরো।
দিদিভাই মনে হয় খুব কষ্ট পেয়েছে। আর ফুলমা কিনে এমন করছে কেন দিদিভাই? কিছুই আমি বুঝতে পারছি না। কিছু তুমি জানো পাতা মেয়ে?
মা তোমাকে এখন কিছু বলতে মানা করেছে, কেন করেছে সেটা তো জানি না, মা বলেনি।
একটা কথা বলছি শুনে রাখো, তুমি যদি রূপাকে না ছাড়ো আমি ওকে স্বীকার করবো না।
হতেই পারে তুমি মায়ের আসল মেয়ে জানতে পারলে বাবা তোমাকেও ছেড়ে দেবে, যেমন আমায় দিয়েছে। না না, এটা হবে না, রূপা এটা হতে দেবে না।
তুমিও কি আমার মতো বুঝতে পারছো না? সেই জন্য তুমি চুপ করে আছো?
মনে হয় রূপা একটু বুঝেছে। তোমার কাছে ফুলমা এসেছে বলেই দিদিভাই এত খুশি।
বড় বৌমা, তুমি না করো না, তোমার মা যেটা বলছেন সেটা শোনো।
কিন্তু বাবা, এটা আমি কাকে, তুমি একটু মাকে বুঝিয়ে বলো না।
ও বাবা, আমি একদমই না। দিদি ভাই এই এতগুলো বছর ধরে প্রতিটা মুহূর্তে আমাদের সকলের ভালো ভেবেছে, এই বাড়ির ভালো ভেবেছে, আমাদের সবাইকে ভালো রেখেছে, তাই নিয়ে আমাদের কারোর কিচ্ছু বলার নেই। আর এই ব্যাপারটা নিয়ে তো আমাদের কোনো দ্বিমতই নেই, কি রে, তাই তো?
একদম একদম ঠিক ঠিক।
কি হলো উর্মি, তুমি কিছু বলবে?
তুমি যার কথা ভাবছো সে তো, আচ্ছা মা হিসেবে যদি মেয়েকে ভরসা করে এইটুকু দায়িত্ব না দিতে পারি তাহলে কে দেবে দায়িত্ব?
দিন মা।
তুমি নেবে?
হ্যাঁ।
দাও দাও।
তবে আমি এটা দায়িত্ব হিসেবে নিলাম, অধিকার হিসেবে নয়।
ব্যাস ব্যাস ব্যাস, সব কিছু ডান। এখন বৌদিদের জিনিস রাখার পালা, তো আমি কোথায় রাখবো বৌদিদের জিনিসগুলো?
কি আহাম্মকের মতো বকছিস, সব ভুলে গেলি নাকি?
দিদি যখন নিজের ঘরেই থাকবে তাহলে জিনিসগুলো তো সেই ঘরেই থাকা উচিত, তাই না জয়?
ও হো হো হো, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমার ভুল হয়ে গেছে, আমার ঘরে সব কিছু ঢুকে গেছে, কোনো চিন্তা নেই, সব কিছু জায়গা মতো রেখে দেবো।
এই বাড়িতে ফুলমার ঘর, কিন্তু ফুলমা তো এখানে থাকে না, তাহলে ফুলমার ঘর কোথা থেকে আসবে?
তোমার ঘরেই তো ফুলমা থাকবে, সেটাই তো ফুলমার ঘর। দাদুভাই সেটাই বলেছে তোমায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
চলো তাহলে নিজের ঘরে যাই।
চলো চলো চলো,
চলো চলো দীপা, চলো
চলো চলো চলো,
এসো।
চলো দিদি ভাই চলো।
হ্যাঁ
লাবণ্য, দুশ্চিন্তা করো না, ঠাকুর আছেন, দেখবে সব ঠিক হয়ে যাবে।
হয় শুধু একজনকে,
কে?
সূর্য।
হে ঠাকুর, আমার সোনামাটা ঠিক আছে তো? আর বাবার ওপর যেন রাগ না করে থাকে।
এখানে বসো। কি হয়েছে সোনা? তাহলে তুমি হাসছো না কেন? এখন তো তোমার মা, মানে ফুলমা তো তোমার কাছে আছে, তুমি খুশি হওনি বলো?
হয়েছে তো, খুব খুশি হয়েছি।
আচ্ছা, সোনার কি খিদে পেয়েছে?
হ্যাঁ,
কি খাবে বলো?
তুমি যা বানিয়ে দেবে সেটাই আমি খাবো।
রূপা, তুই কি খাবি?
হিংসুটি যা খাবে পাতা মেয়েও তাই খাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি দুজনের জন্য কি বানানো যায়।
হিংসুকুটি, লুকোচুরি খেলবে? না। তাহলে তাহলে ওয়াচ গেম খেলবে? না। তাহলে চলো ফুল বাগানে চলো। না গো বাতামি, তুমি যাও, আমার ইচ্ছে করছে না। হিংসুটি, তোমার মন খারাপ কেন? এখন থেকে তো রূপা, রূপার মা, তুমি, এইবারে সবাই একসাথে থাকবো। তাও তুমি গোমরা হয়ে আছো কেন? হাসছো না, খেলছো না, কি হয়েছে তোমার? এসব কিছু তো আমার না, এমনকি এই বাড়িটা তোমার আর ফুল মারো না। তোমরা যদি কখনো চলে যাও তখন আমার কি হবে জানো কি? আমার বাবাকে রেখে না খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমার কিচ্ছু ভালো লাগছে না। কিচ্ছু হবে না হিংসুটি, আমরা তোমায় ছেড়ে কোথাও যাবো না। জানো আমার কিছু না ভালোই লাগছে না, এটাই তো আমি বুঝতে পারছি না যে সবাই মিলে আমাকে এত মিথ্যে কথা কেন বলছে। তুমি এত কিছু ভেবো না হিংসুকুটি, এখানে সবাই আছে, তুমি শুধু শুধু ভুল বোঝো না কেমন? না গো বা, তুমি এখানে সবাই শুধু মিথ্যে বলছে। হিংসুটি, তুমি এরকম বলো না, তোমাকে ভালো রাখার জন্যই তো রূপা রূপার মা এই বাড়িতে এলো, তারপরেও তুমি এরকম ভাবে বলছো। না না, তোমরা এসেছো বলে আমি খুব খুশি হয়েছি, কিন্তু তা আমার মনটা না পুরো ভালো হচ্ছে না। কেন? যতদিন না আমার বাবা মাকে আমি খুঁজে পাবো ততদিনই আমার এই কষ্টটা থেকে যাবে।
কোন অধিকারে তুমি এ বাড়িতে ফিরে এলে দীপা?
মায়ের অধিকারে। আর একটাও বাড়তি কথা বলবেন না আপনি। এবার আমি বলবো, আপনি শুনবেন।
আমি ঠিক করেছি দীপা এই বাড়িতে থাকবে। আমি লাবণ্য সেনগুপ্ত। তোমার স্পর্ধা আছে আমার উপরে কথা বলার?
তুই না আর এখানে আসিস না, কোনোদিনও না।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।